গাইস, আজকে হয়তো আমাদের এই বিয়েটা নিয়ে হয়তো গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে হয়তো অনেক আলোচনা হচ্ছে, হয়তো ঝড় উঠে গেছে।
হ্যাঁ ভীষণ ঝড়। হ্যাঁ তোমাদের বিয়ে হওয়ার পরে না দাদা, মানে ভীষণ ঝড় আমাদের পাড়াতে ভীষণ। এই দেখো আমি উড়ে যাচ্ছি, আমি থাকতে পারছি না তোমাদের ঝড়ের জন্য, দেখো ভীষণ ঝড় উঠে গেছে।
কিন্তু দেখো অ্যাকচুয়ালি আজকে যে আমার বউ, যে আমার আগের ওয়াইফ, হ্যাঁ এটা হচ্ছে আমার নতুন ওয়াইফ, তো
এটা আমার নতুন ওয়াইফ, এটা আমার পুরনো ওয়াইফ, ওয়াইফ ওয়াইফ। তুমি একটা বোকা চোদা আর দুটো মোষ।
আবার ওকে ভালোবাসি, তাহলে ও একে ভালোবাসে, এ আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, ও একে ভালোবাসে, ও একে ভালোবাসে, এ আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, ও একে ভালোবাসে। মানে
মানে তোমার সঙ্গে কোনটার কি সম্পর্ক তুমি সেটাই বোঝাতে পারছো না। তুমি বাড়া দুটো মোষের মতন বউকে সামলাবে কি করে? একটা কাজ করো, একটা পাঠিয়ে দাও।
পৃথিবীতে হয়তো কোনো মানুষ এমন নেই, আজকে হয়তো একটা ইতিহাস হয়ে গেল যে দীপঙ্কর দা দুটো বউ লিগাল ভাবে, মানে মিলমিশ দেখো ওদের মধ্যে।
আরে দাদা বাড়া মিলমিশ তো থাকবেই, মোষে মোষে মিলমিশ থাকবে না? মোষে মোষে এখন তুমি যদি মোষের গোয়ালে যদি একটা পাঁটা ছাগল ঢুকিয়ে দাও তাহলে কি মিলমিশ থাকবে? থাকবে না, কিন্তু মোষে মোষে মিলমিশ থাকবে।
কারণ কি বলতো, তোমাদের মনে শুধু হিংসা, তোমাদের মনে শুধু হিংসা, তোমরা ভালোবাসা জানো না কি জিনিস। ভালোবেসে সমস্ত কিছু জয় করতে হয়,
না মানে তুমি কি সুস্থ? না মানে তুমি কি সুস্থ স্বাভাবিক ব্লগার? সুস্থভাবে তোমার হচ্ছে ভিডিও বানাচ্ছ না, পুরো পাগল চোদা হয়ে গেছো। বিশ্বাস করো তুমি যদি আমার সামনে থাকতে না, মুখে তোমার মুখ ভিজিয়ে দিতাম।
জানো। হয়তো সেই সমস্ত কথাগুলো বললে আজকে চোখ দিয়ে জল চলে আসছে।
খেতো না দাদা, তোমার কান্না দেখে মানে আমারও চোখে জল চলে আসছে, তো জলটা সামলে রেখো। এখন যার বউকে নিয়ে পালিয়েছো না, সে তোমাকে যদি ধরতে পারো না, প্যান্ট খুলে পেদাবে। হ্যাঁ গাইস, তোমার কি মনে হয় দীপঙ্কর কি সত্যি সত্যি তার বন্ধুর বউকে নিয়ে পালিয়েছে নাকি এর একটা প্র্যাঙ্ক করছে? কমেন্টে জানিও।